মালদা জেলার বিভিন্ন সরকার ঘোষিত মাদ্রাসায় পরিচালন সমিতির অবৈধ শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ বাতিলের দাবিতে সরব হল বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম মালদা জেলা শাখার কর্মকর্তারা। এই মর্মে শুক্রবার মালদা প্রেস কর্নারে এক সাংবাদিক সম্মেলন করে সংগঠনের সদস্যরা। মালদা জেলায় বিভিন্ন মাদ্রাসায় প্রায় ৫৭ জনকে নিয়োগ করা হয়েছিল বলে অভিযোগ সংগঠনের। অবৈধভাবে নিয়োগের প্রতিবাদ জানিয়ে সংগঠনের পক্ষ থেকে আদালতের দ্বারস্থ হয়। এই নিয়োগকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি জানিয়েছে সংগঠনের সদস্যরা। উত্তর মালদা শাখার সভাপতি মোহাম্মদ আহিদুল্লাহ, দক্ষিণ মালদা শাখার সভাপতি আদিল হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
সরকার পোষিত মাদ্রাসাগুলোতে ম্যানেজিং কমিটি মারফত অবৈধ নিয়োগ হয়েছিল, সেই নিয়োগ বাতিল হয়েছে। এইটা কমিশনের ওয়েবসাইটে সেটা দিয়ে দিয়েছে আর কি। এবং এই যে অবৈধ নিয়োগের পেছনে যারা ছিল তাদের মানে শাস্তি আমরা চেয়ে এই সাংবাদিক সম্মেলন। ৮টা মাদ্রাসায় ৫৭ জন ছিল, তাতে শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে
57 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী
কতজন শিক্ষক, কতজন শিক্ষক কর্মী?
৫২ জন শিক্ষক আর ৫-৬ জনের মতো নন টিচিং স্টাফ। আমাদের শোনা কথা যে এই সমস্ত নিয়োগের পেছনে মোটা টাকার লেনদেন হয়েছে,
এই নিয়োগটা কোন প্রসেসে হয়েছিল?
কোনো প্রসেস মেনে হয়নি। যখন মাদ্রাসা সার্ভিস কমিশনকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করে দেয়, তখন গভর্নমেন্ট জিও বার করে ২০১৬ সালে। সেই জিওকে আমরা স্টে দিই, হাইকোর্টের অর্ডারকে স্টে দেওয়া হয় ২০১৬ সালে ১৪ই মার্চেই, মাত্র ১২ দিন ১১ দিনের ব্যবধান। এই ১১ দিনের ব্যবধানে কোনো নিয়োগ হওয়া সম্ভব নয় প্রথাগতভাবে নিয়ম মেনে, কিন্তু করেছিল।
বলেছিল। কমিটির হাতে ওই 11 দিন সময় ছিল।
এবার ওই নিয়োগের পর তারা কোনো অ্যাপ্রুভালের ধার ধারেনি, কিছুই করেনি, সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে বলছে যে আমাদের বেতন গভর্নমেন্ট বেতন দিচ্ছে না, আমাদের বেতন দেওয়া হোক। সরকার লিস্ট দিয়েছে, সরকারেরই উচিত এটা করা। আমরা সরকারের কাছে দাবি রেখেছি তাদের শাস্তির ব্যবস্থা করা হোক, না হলে আমরা তো যাবই, পিটিশনে যাবই।
যেটা ভুল।
তারাই সুপ্রিম কোর্টে বলেছিল যে আমাদেরকে মাদ্রাসায় নিয়োগ দেওয়া হয়েছে অথচ বেতন দিচ্ছে না।
তারাই গিয়ে বলছে।
তারাই গিয়েছিল, তাদেরই পিটিশনটা খারিজ হয়েছে, তাদের লিস্টটা দিয়ে দিয়েছে ওয়েবসাইটে, সেখান থেকে আমরা বার করেছি। তাদের বর্তমানে তারা তো আর স্কুলে যেতে পারবে না, তাদের আর চাকরির কোনো ব্যাপার নেই, থাকলো না। আমাদের মাদ্রাসা মন্ত্রী ছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর আমাদের তার সঙ্গে ইয়ে ছিলেন রাষ্ট্রমন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা, রাষ্ট্রমন্ত্রী হিসাবে আছেন তাজবুল সাহেব, আমাদের মালদা জেলারই।
গিয়াসউদ্দিন মোল্লা সাহেব, গিয়াসউদ্দিন মোল্লা।